আজ আমি আপনাদের সামনে একটা নতুন সুন্দর টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনার সন্তানকে কোন বোর্ডের অধীন ভর্তি করবেন, CBSE, ICSE নাকি WBBSE, অর্থাৎ পশ্চিমবঙ্গের বোর্ড। এ ব্যাপারে অনেকেরই ধারণাটা খুব কম। এই বিষয়ে শিক্ষিত অভিভাবকদের কিছুটা ধারণা থাকলেও সাধারণ মানের অভিভাবকদের ধারণা খুবই কম থাকে, নেই বললেই চলে। তাই সাধারণ মানের, বিশেষ করে গ্রামাঞ্চলের সাধারণ মধ্যবিত্ত নাগরিকদের কথা মাথায় রেখে আজ এই বিষয়টা নির্বাচন করলাম। কারণ মধ্যবিত্ত মানুষের অনেকেই চায় তার সন্তানদের একটা ভালো বোর্ডের অধীন ভালো স্কুলে পড়াতে। চলুন তাহলে আসা যাক আসল আলোচনায়। প্রথমেই বলি, CBSE অর্থাৎ Central Board of Secondary Education, এটি একটি সর্বভারতীয় বোর্ড। কেন্দ্রীয় সরকারের অধীনে এই বোর্ডটা চলে। সারা দেশে এদের অসংখ্য শাখা পরিচালিত হয়। আপনারা দেখেছেন কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, সৈনিক স্কুল, হ্যাঁ, এই বোর্ডের দ্বারাই পরিচালিত হয়। এছাড়াও কিছু বেসরকারি স্কুল এই বোর্ডের অধীনে চলে। অপরদিকে আমরা যেটা বললাম ICSE অর্থাৎ Indian Certificate of Secondary Education, এটি সরকারি নয়, এটি বেসরকারি সংস্থা দ্বারা, স্বশাসিত সংস্থা দ্বারা পরিচালিত হয়। সারা দেশে এদেরও অসংখ্য বিদ্যালয় আছে। দুটি বোর্ডের অধীনেই সারা দেশব্যাপী অসংখ্য বিদ্যালয় পরিচালিত হয়। তাহলে আপনার সন্তানকে কোন বোর্ডের অধীন ভর্তি করবেন? সত্যি তো এটা একটা চিন্তার বিষয়, অভিভাবকদের চিন্তার বিষয়। সিদ্ধান্ত নিতে না পারলে হয়তো অসুবিধায় পড়তে হতে পারে। তাই আগে এই দুই বোর্ডের কথা বলে নিই, তারপর আসবো আমরা WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary Education এর ব্যাপারে। চলুন তাহলে দেখুন, CBSE ও ICSE দুইটি বোর্ডই ইংলিশ মিডিয়াম।
তবে নিচু ক্লাসে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে মাতৃভাষা ব্যবহারের সুযোগ আছে। তবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে হিন্দির কথা ভেবে রাখতে হবে, কারণ এটাই আসল বিষয়। কি বললাম? কিছু কিছু জায়গায় মাতৃভাষা পড়ানো হয় বা মাতৃভাষায় পড়ানো হয় সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে, সেগুলো খুব কম, অপশনাল। সেগুলো কিসের জন্য বললাম? নিচু ক্লাসে। উঁচু ক্লাসের ক্ষেত্রে আর সেগুলো চলবে না। তাই আপনাকে ইংরেজি আর হিন্দি এই দুটো কথা, ভাষার কথাই আপনাদেরকে ভেবে রাখতে হবে। দেখুন, আপনার সন্তানকে আপনি কোন সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তার উপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ টার্গেটটা কি, এটাকে স্থির করে বা ঠিক করে আপনাকে এগোতে হবে। CBSE সাধারণত গণিত ও বিজ্ঞান বিষয়ের ওপর জোর দেয়, অর্থাৎ নিট, জেইই, আইআইটি টার্গেট করে তারা এগোতে চায়। কি বললাম? গণিত আর বিজ্ঞানের ওপর তারা বেশি জোর দেয়। এদের টার্গেট কি? নিট অর্থাৎ ডাক্তারি পরীক্ষা, জেইই ইঞ্জিনিয়ারিং পরীক্ষা এবং আইআইটি অর্থাৎ টপ মোস্ট ইঞ্জিনিয়ার, সেদিকেই ওরা লক্ষ্য রেখে এগিয়ে যায়। তার জন্য গণিত আর বিজ্ঞানের ওপর বেশি জোর দেয়। সিলেবাসটাও সেরকমভাবে তৈরি করা হয়েছে। এদের সিলেবাসটা এনসিইআরটি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। অপরদিকে দেখুন, WBSE, পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, ইউপিএসসি যেটা সর্বভারতীয় টপ পরীক্ষা, তাদের টার্গেট করে থাকে ICSE. কারণ এই পরীক্ষাগুলো দিতে গেলে আপনাকে যে বিজ্ঞান অঙ্কে দক্ষ হতে হবে খুব, সেটা নয়। তাহলে এদের বোর্ডে কি হয়, বিজ্ঞান আর অঙ্কের ওপর অতটা গুরুত্ব না দিয়ে অন্যান্য যে সাবজেক্ট আছে যেগুলো ইউপিএসসি পিএসসি পরীক্ষায় সহায়ক হয়, পাস করতে সাহায্য করে। গণিত এবং বিজ্ঞান নিয়ে কোশ্চেন খুব টাফ হয়, সে তুলনায় এরা কি করে, লিটারেচার অর্থাৎ বাংলা, সংস্কৃত এই ধরনের সাবজেক্ট, ইতিহাস, সোশিওলজি, অ্যানথ্রোপোলজি এই বিষয়গুলোকে এরা ভালোভাবে পড়ায় বা সিলেবাসটাও এদের সেইভাবে তৈরি করা হয়। এই পরীক্ষাগুলো ইউপিএসসি, পিএসসি এই পরীক্ষাতে বিশেষ সহায়ক। এই সাবজেক্টগুলো খুব স্কোরিং সাবজেক্ট। তাই আপনার টার্গেট অনুযায়ী বোর্ড আপনাকে ঠিক করতে হবে। কি বললাম? আপনি তা আপনার ছেলেকে কি করতে চাইছেন সেদিকে লক্ষ্য রেখে আপনাকে বোর্ডটাকে নির্বাচন করতে হবে। অপরদিকে পশ্চিমবঙ্গের বোর্ডের অর্থাৎ WBBSE বোর্ডের সিলেবাসও মন্দ নয়, খুব ভালো, খুব আধুনিক। তাই CBSE, ICSE আপনি পড়াতেই পারেন, আবার WBBSE সেটাকেও ভেবে রাখতে পারেন। তবে আমরা বলবো মাতৃভাষায় শিক্ষার কোনো বিকল্প নেই। মাতৃভাষায় শিশু যত দ্রুত নির্ভুলভাবে শিখতে পারবে, অন্য কোনো ভাষায় সেটা পারবে না। বুঝতে পারলেন তো? মাতৃভাষায় আপনার সন্তান যত তাড়াতাড়ি নির্ভুলভাবে একটা বিষয় শিখতে পারবে, অন্য কোনো বিষয় অর্থাৎ অন্য কোনো ভাষায় কিন্তু সেটা পারবে না অত দ্রুত। মাতৃভাষায় জ্ঞানের গভীরতা ও প্রসারতা হবে অনেক বেশি। তাই শিশুর ওপর জোর করে ইংলিশ মিডিয়াম চাপিয়ে দেবেন না। অনেক গার্জেন আছেন, অভিভাবকরা, যারা জোর করে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়বে, আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়বে, এই অহংকারটা তৈরি করার জন্য, আরও পাঁচজনকে বোঝানোর জন্য, দেখানোর জন্য জোর করে তার ছেলের ওপর, সন্তানের ওপর ইংলিশ মিডিয়ামটা চাপিয়ে দেন। এটা করবেন না। আপনার ছেলে দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়তে চাইছে কি না, যদি চায় তাহলে তাকে স্বেচ্ছায় ভর্তি করুন, কোনো অসুবিধা নেই। আর যদি না চায় তাহলে জোর করে আপনি ইংলিশ মিডিয়াম চাপিয়ে দেবেন না, এতে হিতে বিপরীত হবে। আপনার ছেলে পড়বে, মুখস্থ করে যাবে, কিন্তু জ্ঞানের গভীরতা, প্রসারতা ঘটবে না, বিষয়বস্তুর উপর জ্ঞান অর্জন হবে না, অল্প দিনেই সেই জ্ঞান ভুলে যাবে। তাই বলি, জোর করে ইংলিশ মিডিয়াম চাপিয়ে দিবেন না। CBSE, ICSE মানে বিশাল ব্যাপার, এটা ভাববেন না। WBBSE অর্থাৎ পশ্চিমবঙ্গ বোর্ড বাংলা মিডিয়ামে ছেলে চাইলে সেখানেই ভর্তি করুন, এতে মঙ্গল বেশি হবে। আর যদি আপনি মনে করেন পশ্চিমবঙ্গ বোর্ড অর্থাৎ WBBSE এর অধীনেও কিছু ইংলিশ মিডিয়াম স্কুল আছে, অর্থাৎ অনেক জায়গায় বাংলা মিডিয়াম একই সঙ্গে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আপনি ইচ্ছা করলে সেই ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আপনার ছেলের জন্য ভেবে দেখতে পারেন, খোঁজ নিয়ে দেখতে পারেন। সর্বোপরি বলবো, আপনার ছেলের মেধাকে গুরুত্ব দিন, আপনার ছেলের চাহিদাকে গুরুত্ব দিন, আপনার ছেলের মতামতকে গুরুত্ব দিন। তার চিন্তাধারার ওপর, তার ভাবনার ওপর আপনি সুনির্দিষ্ট বোর্ডের অধীন আপনার সন্তানকে ভর্তি করুন। আপনার সন্তানের মঙ্গল হবে, আগামী দিনে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে।